আলহামদুলিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। প্রিয় লিটল মুসলিম এবং সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে ঈদ মোবারক জানিয়ে, আপনারা কিডস ক্রিয়েশনের প্রেজেন্টেশন এতক্ষণ দেখেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। সাথে সাথে জাজাকাল্লাহ বলছি আমাদের ছোট্ট সোনামণি যারা আমাদের দেশেরই সন্তান, কিন্তু আজকে তাদের পিতামাতার সৌজন্যে আজকে প্রবাসী তারা, লিটল কিডস তারা। আমরা চাই যে আমাদের এই প্রবাসে যে সমস্ত কিডস রয়েছে, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের ছোট্ট সোনামণির সোনামণি যারা বাংলা ভাষাভাষী পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছে তাদের জন্য ভালো কিছু করার। কারণ আপনারা একটি গান একটু আগে শুনলেন, আমরা টু ডিতে এটি নির্মাণ করেছি কিডস ক্রিয়েশন। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলো আমরা আলো করব চতুর্দিক। কারণ আজকের শিশুরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের পৃথিবীর রাষ্ট্রনায়ক হবে তারা। সুতরাং এই ছোট্ট সোনামণিদেরকে কিভাবে আজকে যে তাদের মধ্যে একটি জিনিস লক্ষ্য করছেন, আপনারা সম্ভবত ফেস করছেন, যেটা আমরা বাংলাদেশে আজকে প্রত্যেকটি বাচ্চার হাতে একটি মোবাইল, অর্থাৎ তার হাতেই হচ্ছে গোটা পৃথিবী। তা আমরা পৃথিবীর মাধ্যমে আমরা ছোট্ট সোনামণিকে কি দেখাচ্ছি, তাদের জন্য কিন্তু পর্যাপ্ত ম্যাটেরিয়ালস আমরা ভালো থাকার জন্য দিতে পারিনি কিন্তু অতীতে। এই সেই লক্ষ্যেই কিন্তু আজকে কিডস ক্রিয়েশন প্রতিষ্ঠিত হয়েছে এবং কিডস ক্রিয়েশন সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। সেজন্য আমরা আশা করছি যে ভবিষ্যতে প্রবাসে যারা আপনারা রয়েছেন, লিটল মুসলিমস অস্ট্রেলিয়া, আপনারা যারা নেপথ্য নায়ক যারা রয়েছেন তাদের সাথে সমন্বিতভাবে আমরা আরো অনেক কাজ করতে পারবো এবং প্রবাসী যে সমস্ত ছোট্ট সোনামণিরা রয়েছে তাদেরকে কিভাবে ট্রেনিং দেওয়া যায় সেক্ষেত্রে আমরা পারস্পরিক কিছু প্রোগ্রাম বিনিময় করতে পারি। ভবিষ্যতে এগুলো আমরা কথা বলে ইনশাল্লাহ প্রোগ্রামের ডিজাইন করতে পারবো। আমরা দোয়া চাই কিডস ক্রিয়েশন যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে সেই লক্ষ্যে যেন আরো আরো ভালো ভালো কাজ করতে পারে। ইতিমধ্যে আমরা থ্রি ডি একটি টিম আসলে তৈরি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি ভবিষ্যতে আরো ভালো ভালো প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। আমাদের লাইভ ইতিমধ্যে এই লকডাউনের ভিতরেও কিন্তু আমাদের লাইভ প্রোগ্রামগুলো রয়েছে, সেগুলো চলছে। লাইভ প্রোগ্রামগুলো আপনারা দেখতে পারেন। এই জন্য অনুরোধ করি আমাদের সামিহা জামান আজকে এই প্রোগ্রামের যে হোস্ট ছিল, অ্যাঙ্করিং করেছে, আর সামিহা জামান আমাদের একটি জনপ্রিয় প্রোগ্রামের হোস্টিং করে, সে হচ্ছে মাথায় কত প্রশ্ন আসে এই প্রোগ্রামটির উপস্থাপক সামিহা জামান। এখানে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা থাকে। আমরা তো আশা করব যে লিটল মুসলিমসের বাচ্চারাও সেই প্রোগ্রামে অংশ নিতে পারবে। সেখানে বাংলাদেশের একজন most favourite Islamic scholar, media personality Mufti Saiful Islam এই প্রোগ্রামে বিভিন্ন ইসলামিক বিষয়ে প্রশ্ন উত্তর দেয় বাচ্চাদের। তো এইরকম অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা দেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি আগামীতে আরো কথা হবে। আমাকে এই অনুষ্ঠানে ছোট্ট করে অল্প সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর প্রোগ্রামে আমরা অংশীদার হতে পারার জন্য। তো সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামীতে আরো দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।